নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. অনেক দিন পর, বেশ 10-12 দিন পরে তোমাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা খুবই সিম্পল। আমি বিগত 1-2 মাসে এই ভিডিওটা দিইনি, কিন্তু মনে হলো যে না, এবার থেকে আবার এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আমাদের তো আগস্ট মাস পড়ে গেছে, তো আগস্ট মাসে ঠিক কতদিন সেন্টার খোলা থাকবে এবং কি কি ইভেন্টসগুলো রয়েছে, কত তারিখে পড়েছে, তাছাড়াও আমাদের গভর্নমেন্ট হলিডে কি পড়েছে, ঠিক আছে, এবং কটা পড়েছে, কারণ আগস্ট মাসে বেশ কিছু ছুটি রয়েছে, যদিও তার মধ্যে হয়তো সরকারি ছুটি আমরা একটাই পাবো। তো সব কিছু ডিটেলসে আমরা আজকের ভিডিওতে দেখব। আর সবথেকে বড় কথা, অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, কারণ আমি খুব প্রবলেমেটিক সিচুয়েশনে ছিলাম ফিজিক্যালি, মেন্টালি সব দিক থেকে, তো সেই কারণে আর আপলোড করতে পারিনি। তো আমি চেষ্টা করব কন্টিনিউ মেনটেন করার ভিডিওগুলোর। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তো প্রথমে দেখো, আগস্ট মাসের রবিবার যেটা পড়েছে, আমাদের মোট রবিবার পড়েছে 4টে। প্রথম রবিবার হচ্ছে 4 তারিখ পড়েছে, দ্বিতীয় রবিবার 11/8/2024, তৃতীয় রবিবার 18/8/2024 এবং চতুর্থ রবিবার 25/8/2024। এই 4টে শুধু রোববার পড়েছে আমাদের, 4, 11, 18 এবং 25। তো আগস্ট মাসের মোট 4টে রবিবার। নেক্সট আমরা দেখব VHND এবং বা VHSND, যেটাই বলে থাকি না কেন। VHSND কেন লিখেছি এখানটাতে, কারণ পোষণ ট্রেকারে আমাদের VHND বলে কিছু নেই, VHSND রয়েছে, কিন্তু দুটোই সেম জিনিস। প্রতি মাসের প্রথম বুধবার সাব সেন্টার লেভেলে VHND হয়ে থাকে, যেটি এবার পড়েছে 7/8/2024 তারিখে। এই জায়গাটা এখনও অনেক দিদিদের কনফিউশন। আমি এখানটাতে এটাই বোঝানোর চেষ্টা করেছি যে প্রথম যে বুধবারটা পড়বে, যেটা আগামী 7 তারিখ পড়েছে, সেই সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির VHND সেদিন গ্র্যান্ট করা হয় বা সেদিন হয়ে থাকে যাদের সাব সেন্টার নিয়ারেস্ট অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মানে সাব সেন্টার থেকে 0 কিলোমিটারের মধ্যে বা 1-1.5 কিলোমিটারের মধ্যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো রয়েছে। তাদের তো আর সেন্টারে গিয়ে VHND হয় না, তাদের সাব সেন্টারে VHND হয়ে থাকে। তো সেই তারিখে তোমার সেন্টারের যতগুলো মা শিশু ভ্যাকসিন হবে, ইমিউনাইজড হবে, সেটাই তোমার VHND participation, ঠিক আছে, যে তোমার সেন্টারে এতগুলো VHND মানে VHNDতে পার্টিসিপেট করেছে, মা দুজন হোক তিনজন হোক, নিউ রেজিস্ট্রেশন যদি হয়ে থাকে বা 4th check up third check up হয়ে থাকে, বাচ্চাদের VCG হোক বা অন্য কোনো ইমিউনাইজেশন যদি হয়ে থাকে, তাহলে সেদিন আমরা যেরকম আমারটা আমার কেন্দ্রর ক্ষেত্রে যদি বলি, তাহলে আমার সেন্টার কিন্তু সাব সেন্টার নিয়ারেস্ট, ঠিক আছে, মানে 0 কিলোমিটারের মধ্যে পড়ে। তো আমার ভিএইচএনডি প্রতি মাসের বুধবারেই, প্রথম বুধবারেই হয়ে যায় সাব সেন্টারে, সেখানে আমি প্রেজেন্ট থাকি কি থাকি না সেটা পরের কথা, কখনো থাকা যেতে পারে, কখনো নাও হতে পারে। বেশিরভাগ সময় আমরা অ্যাবসেন্ট থাকি, কারণ সেদিন আমাদের সেন্টারের পরিষেবাটাও দিতে হয়। আর আউটরিচ লেভেল ভিএইচএনডি যেটা, সেটা আশা বা এএনএম দিদিরা কিন্তু আগে থেকেই অঙ্গনওয়ারী কর্মী দিদিদেরকে একটা ফিক্সড প্ল্যানিং অনুযায়ী একটা ফিক্সড ডেট কিন্তু কর্মী দিদিদেরকে জানিয়ে দেয়, যেখানে একটা কেন্দ্রে দিদিরা বসে এবং তার পার্শ্ববর্তী যে অঙ্গনওয়ারী কেন্দ্রগুলো রয়েছে অন্তত দুটো তিনটে মিলে একটা ভিএইচএনডি কিন্তু করে। আমাদের এখানটাতে আমরা দেখি এরকম করতে, আমি জানি না ঠিক যে অন্যান্য জায়গাগুলোতে কিভাবে হয় আউটরিচ লেভেল ভিএইচএনডি, তো এইভাবে কভার করে। তো এই হচ্ছে ভিএইচএনডি। এবার আমরা দেখব সিবিইর পার্টটা, কমিউনিটি বেসড ইভেন্ট, যেখানে আমরা দুটো সিবিই জমা করি প্রতি মাসে। এক হচ্ছে ইসিসিই ডে আর হচ্ছে সুপুষ্টি দিবস বা সুপোষণ দিবস, যেটাই বলে থাকি না কেন, এই দুটো আমরা জেনারেলি ফিল আপ করে থাকি। তাছাড়াও সিবিই আমরা মাসে দুটোর বেশি সাবমিট করতেও পারি না পোষণ ট্রেকারে। তো ইসিসিই ডে যেটা আমাদের প্রতি মাসের তৃতীয় সোমবার পালন করা হয়ে থাকে, বা এটা একদম গভর্নমেন্ট শিডিউল অর্ডার অনুযায়ী রয়েছে যে প্রতি মাসের তৃতীয় সোমবার ইসিসিই ডে পালন করা হয়ে থাকে, যেটা আগস্ট মাসে পড়েছে 19 তারিখ, 19/8/2024 তারিখ পড়েছে আমাদের এ মাসের তৃতীয় সোমবার, এবং সেদিনই আমাদের অঙ্গনওয়ারী কেন্দ্রগুলোতে ইসিসিই ডে পালন করা হবে। কিন্তু এক্ষেত্রে 19 তারিখ আমাদের রাখি বন্ধনও পড়েছে, যদিও রাখি বন্ধন কিন্তু আমাদের সরকারি ছুটিতে পড়ে না। কিছু কিছু প্রজেক্ট সেটাকে লোকাল ছুটি হিসাবে গ্র্যান্ট করতে পারে, সেটা সময় সাপেক্ষ, যখন হবে তখন তো যদি কোনো প্রজেক্টকে সিডিপিওরা লোকাল ছুটি বলে গ্র্যান্ট করে রাখি বন্ধনকে, তো সেখানে তো সেই দিন সেটা অফ থাকবে, যেখানে নেই সেখানে তো সেদিন ইসিসিই ডে পালন করা হবে। তবে ইসিসিই ডে পড়েছে 19 তারিখ। নেক্সট দেখব সিবিইর আরও একটা পার্ট, সেটা হচ্ছে সুপোষণ বা সুপুষ্টি দিবস, যেটা প্রতি মাসের চতুর্থ শুক্রবারে প্রত্যেক অঙ্গনওয়ারী কেন্দ্রে পালন করা হয়ে থাকে, এবং এই সুপুষ্টি দিবস আগস্ট মাসের 23 তারিখে পড়েছে। 23/8/2024 আমাদের আগস্ট মাসের চতুর্থ শুক্রবার, এবং সেদিনই আমরা সুপুষ্টি বা সুপোষণ দিবস যেটাই বলে থাকি না কেন আমরা মানে আমাদেরকে পালন করতে হবে। এছাড়াও আরও একটা রয়েছে, সেটা হলো অন্নপ্রাশন দিবস, এবং সেটার তো একটা অর্ডার কপি মানে গভর্নমেন্ট থ্রু বেরিয়েই গেছে যে সেই অন্নপ্রাশন দিবস আমরা কোয়ার্টারলি বেসিসে কোন কোন মাসে কিভাবে পালন করব। তো এই মাসে সেটা পড়ছে না, যখন পড়বে তখন তো আবার ঠিক আমরা মানে জানতেই পারবো। যদিও আমি জানি না আমি ঠিকঠাক বললাম কিনা, আমার যতদূর মনে পড়ছে এই মাসে কিন্তু আমাদের অন্নপ্রাশন দিবস নেই, কিন্তু যদি অন্নপ্রাশন দিবস হয়ে থাকে তাহলে পরে কিন্তু একই দিনে সুপুষ্টি এবং অন্নপ্রাশন দিবস হবে। পোষণ ট্রেকারে যে কোনো একটা আমরা সাবমিট করতে পারবো, ঠিক আছে। তাহলে সুপোষণ বা সুপুষ্টি দিবস কিন্তু 23 তারিখ পড়েছে।
এবার আমরা জেনে নিই সরকারি ছুটি। আমাদের সরকারি ছুটি আগস্ট মাসে একটাই সরকারি ছুটি পাবো, গভর্নমেন্ট হলিডেই বলো চাই সরকারি ছুটিই বলো, সেটা একটাই পাবো, সেটা হলো ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস, 15 তারিখ যেটা পড়েছে, ঠিক আছে, 15ই আগস্ট আমাদের ছুটি পড়েছে, ওটা আমরা জানি। এছাড়া দ্বিতীয় কোনো সরকারি ছুটি নেই, কিন্তু অকেশন রয়েছে, কিন্তু রাখি বন্ধন রয়েছে, জন্মাষ্টমী রয়েছে, এ দুটো গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল রয়েছে, আমাদের উৎসব রয়েছে। এখন জানি না, কিছু কিছু প্রজেক্টে সেই জায়গা সেই দিনগুলোতে লোকাল ছুটি গ্র্যান্ট করা হয়, লোকাল ছুটি সিডিপিও স্যার বা ম্যামরা ঘোষণা করে থাকেন। তো সেরকম যদি কিছু হয় তো তখন সেটা সময় সাপেক্ষ। এই মুহূর্তে আগাম কিছু বলা সম্ভব নয়, কারণ আগাম 15 তারিখই রয়েছে, 15ই আগস্ট শুধুমাত্র এই একটাই ছুটি রয়েছে। এবার লাস্ট যেটা দেখব সেটা হলো আগস্ট মাসে আমাদের কেন্দ্র খোলা কতদিন থাকবে। আগস্ট মাসে মোট কেন্দ্র খোলা আমাদের 26 দিন থাকবে, যেখানে 4টে রোববার, মানে আগস্ট মাস টোটাল 31 দিনের মাস, সেখানে 4টে রবিবার যাচ্ছে এবং একটা সরকারি ছুটি যাচ্ছে, তো 5টা দিন তো এমনি চলে গেল, তো অল ওভার 26 দিন আমাদের কেন্দ্র খোলা থাকবে, যদি না অন্য কোনো ছুটি আর অ্যানাউন্সমেন্ট হয়, যেমন রাখি বন্ধন বা জন্মাষ্টমী যদি ছুটি অ্যানাউন্সমেন্ট হয়ে যায় তাহলে তো আবার একটা দিন কমে যাবে। আর যদি এই দুটো ছুটির মধ্যে কোনো একটা ছুটি আর গ্র্যান্ট করা না হয় বা অ্যানাউন্সমেন্ট না হয়, তাহলে পরে কিন্তু আমাদের আগস্ট মাসে 26 দিনই কেন্দ্র খোলা থাকবে এবং এই 26 দিনই আমরা পোষণ ট্রেকারকে ওপেন দেখাবো। এছাড়াও এই 26 দিনই আমরা কেন্দ্রগুলোতে পরিপূরক বা এসএনপি যেটাই বলে থাকি না কেন সেই পুষ্টিগুলোকে প্রদান করব। তো এইভাবে আমাদের পুরো আগস্ট মাসের একটা শিডিউল রয়েছে মোটামুটি। বাকি যখন যেটা হবে তখন সেটা আমি চেষ্টা করব তোমাদের সামনে আপডেট দেওয়ার। এই মুহূর্তে এটুকুই দিয়ে রাখলাম। আর রাস্তার পাশেই ঘর, তো সেই কারণে অনেক সাউন্ড হচ্ছে গাড়ির, তো একটু অ্যাডজাস্ট করে নিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, আর আমাকে একটু সাপোর্ট, মানে এভাবে যেভাবে দিয়ে এসেছো সেভাবেই থাকো সাথে। আমি জাস্ট একটু নর্মাল হওয়ার চেষ্টা করছি, একটু নর্মাল সিচুয়েশনে আসলে আমি ভিডিও কন্টিনিউ দিতে থাকবো ঠিক আগের মতন করে, কারণ আমারও ভালো লাগে না তোমাদেরকে যদি ভিডিও না দিই, তো আমারও খুব মানে বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, আমি একটু কমপ্লিকেটেড সিচুয়েশনের মধ্যে পড়ে রয়েছি। তো চেষ্টা করব যে আমি কন্টিনিউ যে জিনিসগুলো প্রবলেম হচ্ছে আমাদের কাজ করতে গিয়ে সেগুলোতে ছোট ছোট করে হলেও ভিডিও আমি আপলোড করে তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.